সেজদার মালিক একমাত্র আল্লাহ। কথা বুঝতে পেরেছেন? তাহলে মানুষের সামনে মানুষ মাথা নত করলেই যদি সেজদা হয়ে যায়, তো জামাত পড়বে কেন? জামাতে নামাজ পড়বে কেন? তাহলে বুঝতে হবে যে কেউ যদি, ওই যে বললাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কথা বুঝতে পেরেছেন? আপনি যদি আলেম সাহেবরে সালাম করেন, সেজদার নিয়ত না, সম্মান করলেন, ও আলেম সাহেব সম্মান পাইল। আবার কেউ মুসাফা করলেন, বাপ মারে সালাম করলেন, তো এটা তো সেজদা হবে না। কথা বুঝতে পেরেছেন? আমি সেজদা সম্পর্কে অন্য সময় আরো বিস্তারিত বুঝাবো, আমি অল্পের কথার মধ্যে বুঝিয়ে দিচ্ছি। শুনেন, কাবা ঘরকে সেজদা করলে কাফের হয়ে যাবেন। কথা বুঝতে পেরেছেন? আমি বুঝিয়ে দিচ্ছি, কাবা ঘরকে সেজদা করলে কাফের হয়ে যাবেন। কিভাবে কাফের হবেন বুঝিয়ে দিচ্ছি। মুতাওয়াজ্জিহা ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহ, আমরা নিয়ত বাঁধি না? বাঁধি তো? হ্যাঁ? তাহলে কাবা ঘরকে সামনে রাখা যাবে, সেজদা হবে আল্লাহ। যদি কাবা ঘরকে সেজদা করে তাহলে কাফের হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? তাহলে কাবা ঘরকে সামনে রাখা যাবে, সেজদাটা কার? এতটুকুন বুঝলেই শিরিকে দৌড়াইও ধরতে পারত। কারণ সেজদার মালিক একমাত্র আল্লাহ। কথা বুঝতে পেরেছেন? আমরা মাইজভান্ডারীরা আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করি না। খালি মাইজভান্ডারী কেন হবে? যে মুসলমানই হোক, সে আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? হুদাহুদি এইভাবে চলল না শিরিক, এইভাবে খাইতে হইল না শিরিক, উপর হইলেই শিরিক, কি একটা মুসিবতের কথা। খালি মাইন্ডসেট রাখবেন, মনটা ঠিক রাখবেন যে আল্লাহ ছাড়া আল্লাহর স্থানে আমরা কাউকে বসাবো না। পাশাপাশি কোনো ইনসানকেও বসাবো না, কোনো বস্তুকেও বসাবো না। খালি এটা মগজের ভিতরে রাখবেন। কথা বুঝতে পেরেছেন? তাহলে দেখবেন শিরিক দৌড়াইয়াও ধরতে পারবে। এই যে কথায় কথায় শিরিক, এগুলোর কোনো প্রয়োজন নেই, বেহুদা। এবার বুঝতে পেরেছেন? যাই হোক।